এখন থেকে আপনাদের ফেসবুকে ইনকাম করতে হলে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এটার প্রয়োজন নাই। আপনারা সবাই জানেন বর্তমানে নতুন একটি আপডেট আসছে, সেটা অনেকদিন যাবত আসছে, বেশ প্রায় এক দেড় মাস আগে থেকেই, যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন। এখন থেকে আপনার ইনস্ট্রিম অ্যাড, অ্যাডস অন রিল, তারপরে আপনার বোনাস প্রোগ্রাম, স্টোরি ইনকাম, এগুলো সব সমস্ত কিছু ইনকাম কিন্তু একটা টুলসের মাধ্যমে করতে পারবেন। সে হলো যে কন্টেন্ট মনিটাইজেশন বেটা প্রোগ্রামে আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে আবেদন করবেন, এখন আপনারা পাচ্ছেন না। দেখেন আমি যদি এখান থেকে ইনস্ট্রিম অ্যাড এই অপশানে ক্লিক করে দিই, ক্লিক করলে কিন্তু এখানে কোনো ধরনের ক্রাইটেরিয়া যাচ্ছে না, ঠিক আছে। তারা বলছে এখান থেকে I am interest, R I am ইন্টারেস্টে ক্লিক করলে তারা একটা ফর্ম দিবে, ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করলে আপনাকে তারা যদি মনে হয় যে আপনার যোগ্য, তাহলে আপনাকে তারা ইনভাইট করবে। আমি খুব সহজেই আপনাদেরকে দেখাবো যে কিভাবে। দেখেন এখানে তারা কিন্তু এই ডিটেলস আকারে দেখাচ্ছে, ফ্রম ভিডিও থেকে ইনকাম, এখান থেকে রিলস থেকে ইনকাম, পোস্ট থেকে ইনকাম, তো সব থেকে আপনি ইনকাম করতে পারবেন জাস্ট একটা টুলসের মাধ্যমে, ঠিক আছে। তবে এখানে কোনো কোনো ক্রাইটেরিয়া নাই, তো আপনাকে আবেদন করতে হবে। আর আবেদনটা কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলবো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। যাই হোক, আমি এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে আমাদের প্রোডাক্ট ঠিক অন্যভাবে করব, যেটা আমাদের খুব সহজেই আমাদের মোবাইলে আসতে পারে, ঠিক আছে। আমি এখান থেকে ফেসবুকে দেখেন আমার ফেসবুক আইডিতে প্রবেশ করলাম, এখানে আসি। আমি জাস্ট এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে আমাদের তিনট লাইন, এখানে ক্লিক করব। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, দেখেন এখানে লেখা রয়েছে ক্রিয়েটর সাপোর্ট। এই দেখেন ক্রিয়েটর সাপোর্ট, আপনারা ঠিক এখানে আমার এখানে ক্রিয়েটর সাপোর্ট হয়তো আপনাকে এখানে থাকতে পারে, নিচে থাকতে পারে, মাঝখানে থাকতে পারে। তো আমি এখান থেকে ক্রিয়েটর সাপোর্টে একটা ক্লিক করে দেবো। ভিডিওটা ভালো করে খেয়াল করবেন, তাহলে আপনারাও আবেদন করতে পারবেন যারা অলরেডি কাজ করতেছেন। এখন কিন্তু আপনারা এটা জানেন যে এখন কোনো ক্রাইটেরিয়া নাই, পাঁচ হাজার ফলোয়ার দরকার নাই। আপনার আইডিতে ফলোয়ার থাকুক বা না থাকুক, আপনার ভিডিও ভাইরাল হোক বা না হোক, কিন্তু আপনি আবেদনটা করে রাখেন আর কন্টিনিউ কাজ করেন, যে কোনো মুহূর্তে আপনার ক্রাইটেরিয়া ছাড়াই কিন্তু আপনারা এটা পেতে পারেন, মানে কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে। আমি জাস্ট এখান থেকে এই মনিটাইজেশন অপশনে ক্লিক করব, ঠিক আছে। এখানে এখান থেকে মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেবো। ক্লিক দেওয়ার পরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে ইস্যু ক্যাটাগরি, আমরা এখান থেকে যে প্রোগ্রাম এলিজিবিলিটি, ঠিক আছে, প্রোগ্রাম এলিজিবিলিটি আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবো। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক দেওয়ার পরে আমাদেরকে ইনস্টিমেটস, ঠিক আছে, এখানে ক্লিক করতে হবে, মানে বেটাতে জয়েন করার জন্য। বেটাতে জয়েন করলে আপনাকে তারা এটা পাঠাবে। দেখেন এখানে কিন্তু তারা খুব সহজে সব কিছু দেখাচ্ছে ডেমো আকারে। তো আমরা এখান থেকে কী করবো, স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে I am ইন্টারেস্টটা ক্লিক করবো না, আমরা জাস্ট অন্য সিস্টেমে দিব। তো আমরা এখান থেকে ক্লিক করে নিচে চলে যাব। এই দেখেন এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইন this form. আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। দেখেন তারা কিন্তু এখানে বিস্তারিত বলেই দিয়েছে এই এই দেখেন এখানে বিস্তারিত লেখা রয়েছে, তারা চারই অক্টোবর থেকে তারা কিন্তু ইনস্ট্রিম অ্যাড, তারপরে আপনার অ্যাডস অন রিল কোনো সেট আপ দিচ্ছে না, ঠিক আছে। তারা শুধু একটা সেট আপ দিচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে। যাই হোক, আমি এখান থেকে আপনারা বিস্তারিত পড়ে নেবেন, সব কিছু এখান থেকে দিয়ে দিবে। দেখেন তারা এখানে বলতেছে যে will sending, we are sending, তারা বলতেছে যে তারা দুই হাজার পঁচিশ সালে সবাইকে সেন্ড করে দিবে। তবে এখন যদি আপনি সবার আগে পেতে চান, মানে আপনি একটা যদি সহজেই একটা ফর্ম ফিল আপ করে যদি এটা পেতে পেতে পারেন, খারাপ কি, ঠিক না? তো আমরা জাস্ট এখান থেকে ইন this ফর্মে এই অপশনে একটা ক্লিক করে দেবো। আমি ইন this ফর্মে ক্লিক করে দিলাম। ফর্মে ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন এখানে কিন্তু বিস্তারিত তারা লেখে রাখ লিখে রাখছে এই যে টুলস, আর এখান থেকে তারা বলতেছে Facebook content monetization beta in interest form, ঠিক আছে। আপনি যদি ইন্টারেস্ট হন তাহলে এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। তো যাক, তারা এখানে বলতেছে simply your earning monetization more content, ঠিক আছে। তো আমরা এখান থেকে এখানে একটা জিমেল দিয়ে দিব, তারপরে এখানে ফেসবুক ইউআরএল, তারপরে এখান থেকে অন্য একটা ইউআরএল দিব। তো আমি এখান থেকে আমার জিমেলটা দিয়ে দিচ্ছি, যে আমার জিমেল দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমার ফেসবুক ইউআরএল, মানে আপনার ফেসবুক যে আইডিটা রয়েছে, যে আইডি থেকে আপনি বর্তমানে আইডির লিঙ্কটা আপনাকে দিতে হবে। তো আইডির লিঙ্কটা আমি কি করব, এখান থেকে কপি করে নিয়ে আসবো। তো আমি এখান থেকে ফেসবুক লাইটে চলে যাচ্ছি, লিঙ্কটা এভাবে ক্লিক করবেন। আমি জাস্ট থ্রি ডট লাইনে ক্লিক করলাম, ক্লিক করার পরে এক নিচে আসবো, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে কপি লিঙ্ক টু প্রোফাইল। আমরা জাস্ট এখান থেকে এই যে লিঙ্ক কপি করে দিলাম। কপি করে দেওয়ার পরে আমি এখান থেকে এটা পেস্ট করে দেবো, এই যে পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে তারা বলতেছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। তো আপনার যদি অন্য কোনো অ্যাকাউন্ট থাকে, যেমন টিকটক অ্যাকাউন্ট থাকতে পারে, বা আপনার ইউটিউব থাকতে পারে, বা আপনার অন্য যে কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট থাকতে পারে। তো আমার ইউটিউব চ্যানেল রয়েছে, আমি ইউটিউব চ্যানেলে প্রবেশ করব। প্রবেশ করার পরে এখান থেকে আমার এই চ্যানেলটা কী করবো, এই যে শেয়ারে ক্লিক করে আমি এখান থেকে কপি লিঙ্ক করে দেবো, মানে কপি লিঙ্ক করে আমি এখান থেকে এই কপি লিঙ্কটা এখানে বসিয়ে দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন let's do this, আমরা জাস্ট এখানে ক্লিক করে দিলাম। দেখেন এখানে ক্লিক দিলে তারপর এখানে বলতেছে ফর্ম সাবমিট সাকসেসফুল। তো যাই হোক, তারা এখানে এটা যখন আপনারা ফর্মটা ফিল আপ করবেন, এই শুধু এই কাজটা করবেন। এই কাজটা করলে কি হবে, আপনাকে এক সপ্তাহের ভিতরে বা পনেরো দিনের ভিতরে বা এক মাসের ভিতরে আপনাকে তারা ইনভাইট করবে, ঠিক আছে। যদি আপনি দেখেন যে তারা যদি দেখে যে আপনার আইডিটা সচল রয়েছে, আপনি আইডিতে প্রতিদিন পোস্ট করতেছেন, আপনার আইডিতে প্রতিদিন ভিডিও দিচ্ছেন, আপনার আইডিতে অ্যাক্টিভ আছেন, তখন তারা আপনাকে ইনভাইট করে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে একবার ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে জানানি জানিয়ে দিবেন। এইভাবে কিন্তু ফর্ম ফিল আপ করলেই খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটা পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।